হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দুদিন ভিডিও করতে পারিনি বিভিন্ন প্রবলেমের জন্য। আমি Operation Sindoor এটার একটা সিরিজ করার চেষ্টা করছিলাম, বা ওখানে যুদ্ধের কী কী হচ্ছিলো সেগুলো জানাবার জন্যে। তো জয় হিন্দ। আমি আমার জাস্ট আপডেটগুলো একটুখানি আপনাদেরকে বলতে চাইছি কি অবস্থা এখন। শুনেছেন নিশ্চয়ই যে যুদ্ধ বিরাম এখন এসছে, সিজ ফায়ার যেটাকে বলছে। তো এর তার আগে আমি কয়েকটা একটুখানি জাস্ট আপডেট বলে দিই যে কি অবস্থায় কি হয়েছিল। তো সেই জন্য আমি একটু জাস্ট আপনাদেরকে বলে দিই যে এখানে কী কী রকমের অবস্থা হয়েছিল। প্রথমে যেটা ভারত করেছিল ছ তারিখে রাতের বেলা, মানে সাত তারিখের ইয়েতে, লস্করের হেডকোয়ার্টার, জৈশের হেডকোয়ার্টার, হিজাবুল সৈয়দুদ্দিনের হেডকোয়ার্টার, মানে পাকিস্তানের ইয়েতে প্রথমে বোম ফেলা হয়েছিল সাতটা জায়গায়। এটা নিয়েই আমাদের Operation Sindoor শুরু হয়েছিল। পাকিস্তান তো প্রথমে কাঁদছিল, যাই হোক সরি এটা বলাটা ঠিক না, পাকিস্তানের প্রথমে ভাবছিল কী করবে, তারপরে ওরা প্রথমে ড্রোন ফেলছিল, সেই ড্রোনগুলো বেশিরভাগই সব নষ্ট করে দিয়েছিল। তারপরে দেখা গেল যে আস্তে আস্তে যে আমরা সবাই ভাবতে থাকলাম বুঝি ওদের কাছে সেরকম কিছু নেই, কয়েকটা প্লেনও আমরা ভেঙে ফেলেছি, ওদের মিসাইল হ্যান ত্যান অনেক কিছুই করেছি। কিন্তু তারপরে যেটা দেখা গেল ছ মানে শনি শুক্রবার শুক্রবার রাত আর শনিবার ভোর, ওরা তখন কি করলো, মানে ওটা ওদের মেন বড় ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে ওরা ভোরের দিকে রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট ওই সব জায়গাগুলোতে প্রচুর পারে প্রচুর পরিমাণের গোলাবার মানে গোলা ফেলতে শুরু করেছে, ড্রোন, মিসাইল হ্যান ত্যান। ওরা যেটা করছিলো, এবার হতেই পারে যে যে কেন তাহলে যারা ওপর থেকে আসছিল যে ড্রোনগুলো সেগুলোকে বা মিসাইলগুলোকে নষ্ট করতে পারছিল, যা যেগুলো সমানভাবে এসেছিলো সেগুলোকে কেন করতে পারছিল না? কারণ ওগুলোকে বলা হয় সিলিং মিসাইল মিসাইল আর যেগুলো এরকম ওপর থেকে উঠে এরকমভাবে যেগুলো ডাইরেক্ট পড়ে সেগুলোকে বলা হয় প্লাস্টিক মিসাইল, এরকম কিছু একটা। দেখুন আমি না একটা বলে দিই একটু আপনাদেরকে, আমি না সব খবরগুলো শুনে সেইটাই আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করছি, তো তাই হতে পারে আমার মধ্যে কিছু ভুল থাকে, যদি ভুল হয় কিছু আমাকে ক্ষমা করবেন। আমি শুধু তাদেরকেই জানাবার জন্য এটা করছি যারা একদমই যুদ্ধ সম্বন্ধে কিছুই জানতে পারছে না বা কী হচ্ছে বুঝতে পারছে না, সেই কারণে বলছি। তো এটা হচ্ছে ব্যাপার। হওয়ার ফলে আমাদের এখানে প্রশাসনিক একজন অধিকারী মারা গেছেন এবং পাঁচজন মারা গেছেন। তো এর ফলে এরপর আস্তে আস্তে আমাদের ব্ল্যাক আউট হয়ে গেছে। শনিবারটা খুবই ঝামেলার, শনিবার সকালবেলা থেকে খুবই ঝামেলা চলছিল। হঠাৎ করে কি হলো, তিনটের সময় ওদের ওইখানের পাকিস্তান থেকে একজন ফোন করে যান, ফোন না ওনাকে একজন অফিসার ফোন করে বললো যে এরকম আমরা ভাবছি এখন যুদ্ধ বিরামের জন্য এটা কি দরকার, আমাদের তো এরকম চাওয়া, এরকম কথা হচ্ছে হচ্ছে না, এরকম সময়টাতে হঠাৎ করে পাঁচটার সময় ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার রাষ্ট্রপতি, প্রথমে একটা টুইট করে বলে দিল যে আমি ভারত পাকিস্তানের সাথে কথা বলে দিয়েছি, তারা খুব সেন্সিবল ওয়েতে রাজি হয়ে গেছে যুদ্ধ আর তারা ঘোষণা, হ্যাঁ মানে কি বলবো, সেন্সিবল ওয়েটা আমার খুব খুব মানে ইয়ে লেগেছে। সেন্সিবল ইন্ডিয়া হতে পারে, পাকিস্তান হবে বলে আমার মনে হয় না। যাকে এটা নিয়ে আর বলে কোনো লাভ নেই। যাকে দিয়ে তারপরে এখন আপাতত সিজ ফায়ার বা যুদ্ধ বিরাম ইয়ে পরিস্থিতি তৈরি হয়েছে, ভালো জিনিস, সিজ ফায়ার করেছে ডোনাল্ড ট্রাম্পও এটা করছে। আমি তো আজকে ভিডিও করছি, আমি যদি এটা কালকে ভিডিও করতাম না, বা শনিবার দিন সকালবেলা ভিডিও করতাম, আমি আপনাদের আরও খবর দিতে পারতাম। সেটা হচ্ছে যে আমি এটা জানতামই, আমরা আমি যা শুনছিলাম চারিদিকে। কেন জানেন ডোনাল্ড ট্রাম্প এটা করছে? ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে আসছে সফরে, মানে ওই দুবাই, ওই যে যে মিডল ইস্ট আছে না, ওই জায়গাটাতে, বুঝলেন তো? এবার ওনার তো ফোকাসটা থাকবে না, সবাই তো এই ভারত পাকিস্তানের যুদ্ধের ফোকাস করবে। তাই জন্য এটা আগের থেকেই আমরা বুঝতে মানে মোটামুটি মানে আমি যা শুনছিলাম তো বোঝা যাচ্ছিলো যে এটা একটুখানি এখন দমবে। যাক গিয়ে হয়েছে, সেটা কোনো খারাপ না, সত্যি তো যুদ্ধটা কি আর কারোরই কাম্য না। আর শুনুন, এটা যে যুদ্ধ নয় সেটা কিন্তু প্রথম থেকেই বোঝা যাচ্ছিলো, কারণ এটা একটা Operation Sindoor বলে একটা অপারেশন তৈরি হয়েছে। হ্যাঁ, আতঙ্কবাদীরা আমাদেরকে মেরেছে, তাই আমরা তার শাস্তি দিয়েছি, আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করতে চাইনি। এখন আতঙ্কবাদীরা যদি পাকিস্তানে বসে থাকে তো আমাদের কী করার আছে? আমাদের তো আতঙ্কবাদীকে মারতে হবে, তাই না? তো সেই জন্য আমি আর যদি যদি যুদ্ধ শুরু হতো তাহলে আপৎকালীন শুরু হতো, অনেক রকমের প্রসেস দিয়ে তারপরে একটা যুদ্ধ হয়। যুদ্ধটা এরমভাবে যুদ্ধ হয় না, এটা একটা অপারেশন হয়েছে। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে পাঁচটার সময় টুইট করে বললেন যে হ্যাঁ আমাদের এরকম অবস্থা, ইন্ডিয়া পাকিস্তান মেনে নিয়েছে যে সিজ ফায়ার করবে, যুদ্ধবিরাম, খুব ভালো কথা, হয়ে গেল। এবার পাঁচটা সাড়ে পাঁচটার পর থেকে বা ছটার পর থেকে সব কিছু নর্মালভাবে চলছিল। তারপরে কথা নেই বার্তা নেই, আবার ওইখান থেকে গোলা বারুদ শুরু হলো, তাতে আমাদের একজন মারাও গেল। আর এবার দেখুন, যেদিনকে শনিবার দিনকে যখন এইগুলো হয়েছিল না, তখন সোফিয়া কুরেশি অনেক কিছু বলেছিলেন যে এখানে অমুক অমুক জায়গায় ওরা আমাদের গোলাবাড়ি করেছে, এতজন মারা গেছে। হয়তো আপনাদের খারাপ লাগতে পারে যে কেন আমাদের আমাদের যে খারাপগুলো সেগুলো কেন ঘোষণা করলো, মানে খারাপ না, মানে আমাদের যে লসেসগুলো সেই লসেসগুলো কী দরকার ছিল? দরকার ছিল কেন জানেন তো? বিশ্বের দরবারে জানানোর দরকার। ওই যে ওরা সারাক্ষণ কাঁদছে ভারত আমাদের উপর আক্রমণ করলো, ভারত আমাদের উপর আক্রমণ করলো, আর তোরা আমাদের কী কী করলি সেটা তো এটা এটা বিশ্বের দরবারে জানানো দরকার ছিল যে ওরাও আমাদের প্রথম তো ক্ষয়ক্ষতি ওরাই প্রথমে শুরু করলো, তারপরেও যে ওরা ক্ষয়ক্ষতি করে যাচ্ছে, আতঙ্কবাদীদেরকে সমানে শেল্টার দিয়ে যাচ্ছে, সেটা জানানোর জন্য কিন্তু সোফিয়া কুরেশির এটা বলা উচিত ছিল। এটাই হচ্ছে ব্যাপার। এখন আপাতত যুদ্ধবিরাম চলছে। ভারত যখনই বলেছিলেন যে এটা মানে ইয়ে হবে, তো ভারত বললো আমি বারো তারিখ অবধি দেখবো, মানে কাল পর্যন্ত।
দেখবো। তারপরে যদি দেখি যে না ওদের মধ্যে কোনো রকম কোনো কিছু আসছে না, তখন আমরা ভাববো যে আমাদের যুদ্ধ করবো কি করবো না, বা এই অপারেশনটা কন্টিনিউ হবে কি হবে না। এটা যুদ্ধ এখনও বলা যায় না, এটাকে কিন্তু একটা অপারেশনের মধ্যেই রাখা হয়েছে। আর এই হচ্ছে খবর, আবার আর তো বিশেষ কিছু না। কিন্তু এখন তো শুনছি পাকিস্তানে নাকি ওরা বলেছে ওরা যুদ্ধ কি বলে বিজয় মিছিল বার করছে, অনেক কিছু করছে। দেখুন এইসব কথায় কান দিয়ে লাভ নেই, আর মন খারাপের কিছু করার দরকার নেই। আমার মনে হয় একটা একটা ওরা করেছে, এটা আমাদের করার দরকার ছিল, হয়েছে। আমার মনে হয় যা হয়েছে ভালো হয়েছে। আর আমার ভগবানের ওপর বিশ্বাস ভরসা যা সব আছে, যা হবে সব ভালো হবে দেখবেন। হয়তো এই সময় একটু খারাপ লাগছিল যে হঠাৎ করে যুদ্ধটাকে বন্ধ করে দেওয়া, মানে অপারেশনটাকে বন্ধ করে দেওয়া। তো ঠিক আছে, কিছু করার নেই, কিছু একটা দরকার, যেটা ভালো যেটা ভালো হবে সেটা বুঝেই তো নিশ্চয়ই আমাদের প্রধানমন্ত্রী বলুন বা আমাদের সেনারাই বলুন, সেনাদের মনোবল ভেঙে লাভ নেই। আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু ওদের কথা ভাবুন তো, তিন দিন চার দিন ভালো করে ঘুমায়নি, রাত হলেই ওমান সমানে ওখান থেকে আক্রমণ শুরু হয়েছে রাত্রি। মানে আমরা তো এই দিকটাতে আছি, আমাদের তো কোনো সেরকম কিছু বুঝতেই পারিনি, কিন্তু যারা বর্ডার লাইনে আছে, গুজরাট, হরিয়ানা, তারপর রাজস্থান, পাঞ্জাব, এইসব জায়গাগুলোর মানুষগুলোর কথা একবার ভাবুন। তো ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। আর ঠিক আছে, যা হচ্ছে দেখা যাক। কালকের বারো তারিখ, আজকে হ্যাঁ কালকে বারো তারিখ না, কালকে বারো না, পরশু দিন মনে হয় বারো, হ্যাঁ না কালকে বারো তারিখ, কালকে বারো তারিখ, কালকে বারো তারিখ। তো কালকে কি হচ্ছে দেখা যাক, তাহলে বোঝা যাবে যে কি মানে আমাদের এগোবে না এগোবে না, এটাই ছিল। তো এরপর থেকে আমি এবার ভাবছি আর এইটার মধ্যে এতদিন পর্যন্ত একটা আপডেট দিচ্ছিলাম, আর আমার ব্লগিংটা বন্ধ ছিল। আমি ইচ্ছে করে ব্লগিং কিন্তু করেছি, কিন্তু ইচ্ছে করে দেখাতাম না, মনটাও ঠিক থাকতো না, সারাক্ষণ আমার খবরের দিকেই নজর থাকতো। সেজন্য আমি এতদিন পর্যন্ত আসিনি ব্লগিংয়ে, বা সারাদিন কী করছি সেগুলো নিয়ে। চেষ্টা করবো এরপর একটু একটু করে আসতে। এবার হয়তো আস্তে আস্তে বুঝতেও পারবো কী হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, দেখা, অনেক ধন্যবাদ আমাকে আপনারা সাপোর্ট করার জন্য। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.